এখানে একটা পার্সেল এসেছে, এখন আনবক্সিং করিনি, সকালে এসেছে। তো আজকে ভিডিওটা একটু রাত থেকে শুরু করলাম, এখন হচ্ছে বাজে 9:19, তোমরা দেখতেই পাচ্ছ। তো আজকে ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য তো শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতেই হবে। তো চলো দেখতে থাকো। এত সুন্দর করে রেডি হলাম, তারও কারণ আছে, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পারছো। তারপরে দেখো বার্থডে ডেকোরেশন করতে করতে বরমশাই গিয়েছে নিচে। এখানে একটা পার্সেল এসেছে, এখন আনবক্সিং করিনি, সকালে এসেছে, তোমাদের সাথে শেয়ার করব। একবারে রাতে রেডি হব, সেই কারণেই রেডি হয়ে চলো কি আছে এর মধ্যে দেখা যাক। তো পার্সেলটা আনবক্সিং করতে বসে পড়েছি, চলো কি আছে এর মধ্যে দেখা যাক। দুর্গাপূজার শপিং আস্তে আস্তে শুরু হয়েছে। তোমাদের কার কার দুর্গাপূজার শপিং শুরু হয়ে গেছে বা কমপ্লিট হয়ে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। সকালে এসেছে পার্সেলটা, তোমাদের সাথে শেয়ার করবো বলে আমি এখনও পর্যন্ত আনবক্সিং করিনি, এইসব আনবক্সিং করলাম। বুঝতেই পেরে গেছো, একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, ট্রেন্ডিং শাড়ি। তো এবারে ভেবেছিলাম লাল শাড়ি পরবো, প্রত্যেকবারে সাদা শাড়ি পরি, তাই জন্য। তো শাড়িটা কেমন কি এসেছে চলো তোমাদেরকে দেখাই। মিশো থেকে নিয়েছিলাম, খুব কম প্রাইস। কালারটা তো খুব সুন্দর এসেছে, শাড়িটাও খুব ভালো এসেছে। প্রাইস অনুযায়ী মোটামুটি, মোটামুটি না, ভালো এসেছে, খারাপ না।
Add layers to the tranquil soundscape of this coastal escape.
এই যে দেখতেই পাচ্ছ জামদানির উপরে যে পাড় বসানো এখন ট্রেন্ডিং চলছে, তো সবাই নিচ্ছে, তাই ভাবলাম যে চলো আমি একবার নিই, আমি একবার ট্রাই করি। তো শাড়িটা কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। এই যে দেখতেই পাচ্ছ পাড় বসানো গোটা শাড়িটায়, কালারটা খুব সুন্দর এসেছে, অসাধারণ, ভালোই লেগেছে শাড়িটা। মিশো থেকে পারচেস করেছি, তোমরা যদি চাও লিঙ্কটা চাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। দাম নিয়েছিল মাত্র 408 টাকা।
পার্সেলটা আনবক্সিং করতে করতে এইদিকে বরমশাইও চলে এসেছিলো। কিছু সবজি ছিল না, তো সবজিটা আনতে বলেছিলাম, সবজি এনেছে এখানে। আর যেটার জন্য গিয়েছিল সেটা হচ্ছে কেক। এই কেকটা আনার জন্য গিয়েছে, সাথে নিয়ে এসেছে ব্রেড আর এই কেকটা। কেকটা কিন্তু ওরই চয়েসে, এত সুন্দর কেক সত্যি, মানে তোমরা দেখলেই বুঝতে পারবে। আমার তো কেকটা খুব সুন্দর লেগেছে, জাস্ট কালারটাও অসাধারণ, আর ডেকোরেশনটা তো আরও জাস্ট মানে বলার বাইরে। তারপরেই তো আমি বসে বসে কি করব ভাবছিলাম, যেহেতু বর আবারও গিয়েছে নিচে কোনো একটা কাজে। তারপরে ফাইনালি আসলো আর এসে নিজেই ডেকোরেশনের কাজ করতে বসে গেছে। আমাকে বলেছিল যে তুই করে রাখ, আমি এসে কিছু করে দেবো, বাট নিজের বার্থডে নিজে কি করব তাই না, তোমরাই বলো। তারপর ফাইনাল লুকটা দেখো কত সুন্দর সাজিয়েছে, ডেকোরেশনটা খুবই সুন্দর লেগেছে সিম্পলের উপরে। আর দেখো লাইট অফ করেও একবার তোমাদেরকে শেয়ার করছিলাম। চলো 12টা বেজে গেছে, আজকে যেহেতু 8 তারিখ, 12টার পর 9 তারিখ হবে। তো এবার চলো কেকটা কাটা যাক।
Soft strums of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing again.
দুজনে খুব সুন্দর একটা টাইম স্পেন্ড করলাম, বার্থডে সেলিব্রেশন করলাম, সব কিছুই হলো। তারপরে দেখো এরকম একটা অবস্থা ছিল। আর রাতে আর কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি, একদম সকাল থেকে ভিডিওটা শুরু করছি। সবাই ঘুম থেকে উঠলাম, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। চলো ঘর ধরে যা অবস্থা হয়ে আছে, এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। বরমশাই রান্না করবে বলেছে আজকে, সবটাই তোমার সাথে শেয়ার করব। তো কাল রাতে সেরকমভাবে আর কিছু শেয়ার করতে পারিনি, আজকে সকাল থেকে রাত পর্যন্ত সবটাই শেয়ার করব। চলো দেখতে থাকো। তারপরে চলে এলাম কিচেনে। এখানে দেখো পায়েসটা অলরেডি হচ্ছিল, আমি বসিয়েছি যদিও, বর গিয়েছে চিকেন না মাটন আনতে। আজকে হয়েছে মাটন। আর ভাতটা অলরেডি হয়ে গেছে, কিছু সবজিও কেটে রেখেছি যাতে বরের একটু হেল্প হয় সেই জন্য। সেরকম কিছু রান্না করব না। তো রান্নাবান্না কমপ্লিট, প্রচণ্ড গরম লাগছে, চলো ফ্রেশ হয়ে নিই। আর কী কী রান্না করলাম আগে তোমাদের দেখাই চলো। অনেক কম সময়ের মধ্যে তাড়াতাড়ি করেছি। আর বড়মশাই তো সে করবে বলে চলে গেছে, সব কিছু এনে দিয়ে আর করেনি, তাই জন্য আমাকেই করতে হলো তাড়াহুড়া করে। আবার তাড়াহুড়া করতে করতে গিয়েছে আঙুলটা কেটে, কী আর করা যাবে। চলো কী কী রান্না করলাম দেখাই। এখানে দেখো 4 রকমের ভাজা, আর কিছু করিনি। নিজের বার্থডেতে বেশি কিছু করতে একদমই ভালো লাগে না। এখানে চাটনি রয়েছে, কম করে অল্প করে টমেটোর চাটনি। আর এখানে মাটন হচ্ছে, এখনও পর্যন্ত হয়নি, এখনও পর্যন্ত দেরি আছে হচ্ছে। পায়েসটা তো প্রথমেই দেখিয়েছি হয়ে গিয়েছে।
সাথে পাঁপড় ভাজা হয়ে গেছে। স্নান টান করে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো এখন আমার মতো টাটা।
স্নান টান করে ফ্রেশ হয়ে চলে এলাম তোমাদের সামনে। বর যে রান্না করেছে তার ভিডিও ক্যাপচার করা হয়নি, শুধু মাটনটাই করেছিল। তারপর করতে করতে আবারও নিচে গিয়েছে কোনো কাজে, এখনও পর্যন্ত আসে। তাই ওয়েট করছিলাম কখন আসবে। আজকের দিন অন্তত একসাথে খাবো, অন্যান্য দিন আমি একাই খেয়ে নিই, কারণ আমি খিদে একদমই সহ্য করতে পারি না। যাই হোক চলো খাবার নিয়ে বসে পড়েছি। বর বললো আমি আসছি, তুমি রেডি করো। আর এদিকে দেখো কী কী মেনু ছিল, তোমাদের সাথে তো শর্ট ভিডিওতে শেয়ার করেছি, আরও একবার শেয়ার করে দিলাম। আর ছিল বরবটি ভাজা, আলু ভাজা, সাথে ছিল বড়ি ভাজা আর লেবু আর লঙ্কা।
ভেন্ডি ভাজা।
আর এইদিকে ছিল স্যালাড, পাঁপড়, মাটন, চাটনি, পায়েস, মিষ্টি, সাথে কেক। এবার খাওয়া দাওয়া করে নিই, কিন্তু এখন মনে পড়লো যে আজকে যেহেতু বার্থডে, তাই বরের কাছে একটু আবদার করি যে একটু খাইয়ে দাও। তাই জন্য বলতে প্রথমে খাবারটা ওই খাইয়ে দিয়েছিল। যা যা বাহানা করি সবই পূরণ করার চেষ্টা করে সাধ্য অনুযায়ী। চলো খাওয়া দাওয়া তো এখানে আমরা কমপ্লিট করে নিয়েছিলাম, তারপর একটু রেস্ট করে ঘুমিয়েও নিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা 7টা বাজে। ঘুম থেকে উঠলাম, কারণ ঘুমিয়েছিলাম প্রায় 5টার পরে, 5টা 5:30টায়। তারপরেই রেডি হয়ে চলে আসলাম মার্কেটে। এখানে প্রথমে ব্যাগের কালেকশান দেখছিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, 9 তারিখটা মঙ্গলবারই পড়েছে, ভালো দিনেই। যেহেতু মঙ্গলবার আমরা ঘুরতে বেরোই, বরের ছুটির দিন, তাই মার্কেটে বেরিয়েছিলাম। ওখান থেকে একটা ব্যাগ নিয়ে তারপরে চলে আসলাম এই সাইডে। জানি না কোথায় যাব, কোনো প্ল্যান নেই, তবে বেরিয়ে তো পড়েছি। আবার এখানে পেট্রোল পাম্পে গাড়িতে তেল ভরলো। এরপর ওখান থেকে কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে বর বলল চলো ডিমার্টে যাই, কারণ ডিমার্ট শপিং মলটা সত্যি খুব ভালো, এত মানে কম রেট সব জিনিসে, তাই জন্য আসতে খুবই ভালো লাগে। বাড়ি থেকে অনেকটাই দূরে, চলে আসলাম ডিমার্টে। তো আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে, তোমরা বাইরে গাড়ি দেখে বুঝতেই পারছো। তারপরেই চলে এলাম ভেতরে। ভেতরে এখানে সেরকমভাবে ক্যামেরা অ্যালাউ নেই, তাও আমি ক্যামেরা করে তোমাদেরকে যতটা পেরেছি শেয়ার করলাম। আগে অনেকবার এসেছি, আগে অনেকবারই তোমাদের ভিডিও শেয়ার করেছি। তারপরে এখানে দেখো অনেক কিছুই শেয়ার করলাম, আর আমিও একবার তোমাদের সামনে দর্শন দিয়ে দিলাম। আর আমার বরমশাইও সাথে ছিল। এখানে আমাদের শপিং কমপ্লিট, মানে ঘরের কিছু জিনিসপত্র নিয়েছিলাম, সেরকমভাবে আর কিছুই নেই। চলো বাইরে বেরিয়ে পড়লাম। এখন প্রায় রাত 9টা বাজে। আর হ্যাঁ, তোমাদের সাথে তো একটা কথা শেয়ার করা হলো না, আমার এখানে একটা ফ্রেন্ড এসেছে, ওর হাজব্যান্ডও এখানে কাজ করে, তাই জন্য এই 2-3 মাস হলো এসেছে, জানতাম না, তারপর কোনো কারণে জানাজানি হলো। তো আজকে ওর বাড়িতে যাব, সবটাই শেয়ার করব ভেবেছি, কিন্তু জানি না কতটা কি শেয়ার করতে পারবো। অনেকদিন পর ওর সাথে দেখা হবে, আর ওকেও বলেছিলাম আমাদের সাথে এখানে আসার জন্য।
বাট ওরা আসেনি, কারণ ওদের স্কুটি ছিল না সেই জন্য। আর রাস্তায় দেখো চাঁদটা অসম্ভব সুন্দর লাগছে। তো শেয়ার করতে করতে ফাইনালি আমরা বাড়ির কাছে চলেও আসলাম। আমাদের এখানেই থাকে, ওদের বাড়িতেই যাচ্ছি, কিন্তু ওদের বাড়িতে গিয়ে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করতে পারিনি। ওখানে 2-3 ঘন্টা গল্প করে করে বাড়ি চলে আসলাম, কিন্তু সেখানে একটাও ভিডিও ক্যাপচার করা হয়নি। অন্য ভিডিওতে তোমাদেরকে অবশ্যই আমার ফ্রেন্ডের সাথে পরিচয় করিয়ে দেবো, তোমরা কেউ চেনো না সেরকমভাবে। তো বাড়ি এসে কী কী জিনিস কিনলাম সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। টুকটাক কিছু ঘরের জিনিস কিনেছি। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।